বলছিলাম উলামায়ে কেরামের অবদান কি? এক নম্বর হচ্ছে এরা আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইমান ইসলামের পাহারাদারি করতেছে। দুই নম্বর, আমাদের যত ধরনের রোগ আছে এর মধ্যে বড় রোগ হচ্ছে রোহানি রোগ, কলবের রোগ। এই রোগের ডাক্তার দুনিয়ার কোনো মেডিকেল কলেজ থেকে আসে না। এই রোগের ডাক্তার তৈরি হয় কোরআন হাদিসের শিক্ষার মাধ্যমে। আর এই ওলামায়ে কেরামই হলেন জাতির রোহানি ডাক্তার। সাইড করতেছে, গলায় দড়ি দিচ্ছে, ব্রিজ থেকে ঝাঁপ দিচ্ছে, পানিতে পড়ে যাচ্ছে, বিষ খেয়ে নিচ্ছে। কেন? দেখবেন এই মানসিক রোগ, মানসিক, আমরা এই রোগ, দুইটা রোগ খুব ভালোই বুঝি, শারীরিক রোগ আর মানসিক রোগ, বুঝি না এগুলা? কিন্তু ভাইরা আমার মনে রাখবেন, শারীরিক রোগ মানসিক রোগ দুইটা বুঝলে চলবে না। এর চেয়ে বড় রোগ হচ্ছে কলবের রোগ, ঠিক কিনা? রোহানি রোগ, আধ্যাত্মিক রোগ। এই জিনিসটা যদি রোগাক্রান্ত হয়ে যায়, মনে রাখবেন জান্নাতের সার্টিফিকেট দেওয়া হবে না। যেভাবে করোনা থাকলে বিদেশে যাওয়া যেত না, করোনা থাকলে যেইভাবে বিদেশের সার্টিফিকেট, করোনা নাই এই সার্টিফিকেট না থাকলে বিদেশে যাওয়ার সুযোগ ছিল না, ঠিক এইভাবে করোনা, এইভাবে যদি কলবে রোগ থাকে, এই রোগ সহ জান্নাতে যাওয়ার পাস পাওয়া যাবে না।
ওয়াযালিকা জাযাউ মান তাযাক্কা।
এই জান্নাত তাদের জন্যই আল্লাহ নির্ধারণ করেছেন, পুরস্কার হিসেবে দিবে যারা কলবের রোগ মুক্ত হয়েছে। ও ভাই, শারীরিক ডাক্তার আছে বাংলাদেশে প্রায় ছিয়াশি হাজার ডাক্তার আছে শারীরিক ডাক্তার, মানসিক ডাক্তার আছে প্রায় দুই হাজারের মতো। দুইটা রোগ থেকে বড় রোগ হচ্ছে কলবের রোগ, হার্টের রোগ, রোহানি রোগ। এই রোগের ডাক্তার কোন মেডিকেল দেয়? এই রোগের ডাক্তার কোথায় পাবেন? সবচেয়ে বড় রোগের ডাক্তার জাতির জন্য কোন জায়গা থেকে আসে, কারা, এই পরিচয় আমাদের জানতে হবে। এই কলবের ডাক্তার, রুহানি ডাক্তার হলেন উলামায়ে কেরাম। শারীরিক রোগের ডাক্তাররা সরকারি বেতন ভাতা নিচ্ছেন, রাজার হালে চলতেছেন। মানসিক রোগের ডাক্তাররা এইভাবে বেতন ভাতা নিচ্ছেন, রাজার হালে চলতেছেন, দামি গাড়ি দৌড়াচ্ছেন। কিন্তু এর চেয়ে বড় যে কলবের রোগের ডাক্তার, এরা নিজের খেয়ে জীর্ণ শীর্ণ অবস্থায় থেকেও খেয়ে না খেয়ে জাতির রোহানি চিকিৎসকের দায়িত্ব পালন করতেছে। বলছিলাম উলামায়ে কেরামের অবদান কি? এক নম্বর হচ্ছে এরা আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইমান ইসলামের পাহারাদারি করতেছে। দুই নম্বর, আমাদের যত ধরনের রোগ আছে এর মধ্যে বড় রোগ হচ্ছে রোহানি রোগ, কলবের রোগ। এই রোগের ডাক্তার দুনিয়ার কোনো মেডিকেল কলেজ থেকে আসে না। এই রোগের ডাক্তার তৈরি হয় কোরআন হাদিসের শিক্ষার মাধ্যমে। আর এই ওলামায়ে কেরামই হলেন জাতির রোহানি ডাক্তার।